আজ সাতটি বছর পরিবার থেকে দূরে আছি। একটি মিথ্যা অভিযোগের শিকার হয়ে সাতটি বছর আগে আমাকে বাড়ি ছাড়া করেছিল আমার বাবা। দোষী আমি ছিলাম না, তবুও অপবাদের শিকারটি হয়েছিলাম। কি দোষ করেছিলাম জানতে চান? তাহলে শুনুন। ফ্ল্যাশব্যাক। আব্বুর বন্ধুর মেয়ে তিথি আমাকে ভালোবাসে, কিন্তু তাকে আমি ছোট বোনের মতনই দেখি। তবু আমাদের বাড়ি যতবার আসবে আমার পেছনেই লেগে থাকবে। আজও ঠিক একই রকম। রুমে শুয়ে আছি, হঠাৎ,
তুই আমায় ভালোবাসবি না? বল, কি হলো, বলবি না?
জীবন যেতে পারে, তবুও তোকে আমি ভালোবাসবো না, কারণ তোকে আমি আমার ছোট বোনের মতোই দেখি।
আমায় ভালোবাসবি না, তাই না?
কখনোই না।
তাহলে নিজেকে অপবাদের হাত থেকে বাঁচিয়ে দেখা।
কি করতে চাচ্ছিস তুই? দেখ, খারাপ কিছু করবি না বলে দিলাম। ওর কথায় ভয় পেয়ে গেলাম, তবু নিজেকে স্বাভাবিক রেখে বললাম,
কিছুই না, শুধু দেখতে থাক।
প্লিজ আমার কথাটা শোন। আমাকে আর কিছু বলতে না দিয়ে
বাঁচাও, বাঁচাও, কেউ বাঁচাও আমায়, ও আমার সতীত্ব শেষ করে দিবে।
হঠাৎ বাইরে তিথির আব্বু আম্মু, ভাই, আমার আব্বু আম্মু আর বড় আপু সবাই বাইরে চিৎকার করে ডাকছে আর দরজা ধাক্কাচ্ছে। হঠাৎ তিথির ভাইয়া দরজা খুলে ফেলল। আসলে দরজা তিথি খুলে দিয়েছিল। আবার দৌড়ে আমার উপর এসে পড়ল যাতে সকলে সন্দেহ করে যে শুভ্র তাকে ধর্ষণ করছে। তারপর সকলে রুমের ভিতর ঢুকে দেখল তিথি আমার নিচে আপত্তিকর অবস্থায় পড়ে আছে। ওর জামা কাপড়ের অবস্থা একদমই খারাপ। ব্যাস, যা হওয়ার তাই হলো। সকলে আমার দিকে আঙুল তুলল। সে সময় তো আমার মা এসে আমাকে দুগালে দুটো করে চারটে চড়ও মেরে দিল আর বলতে লাগলো,
আমার ছেলে যে এমন হবে তা আগে জানতে পারলে তো আমি ওর জন্মের সময় গলা টিপে মেরে ফেলতাম।
মা বিশ্বাস করো আমি কিছুই করিনি, সব ওই করেছে আমাকে ফাঁসানোর জন্যই।
তোকে তোকে জন্ম দিয়েছি এইসব করার জন্যেই। তোর ওই নোংরা মুখ নিয়ে আমাকে মা বলে ডাকবি না, তোকে আমি ঘৃণা করি। আমার ছেলে আজ আমার কাছে মৃত।
আপু তুই বিশ্বাস কর আমি কিছুই করিনি, সব ওর সাজানো নাটক। ও আমাকে ফাঁসানোর প্ল্যান করেছে।
তুই কোন মুখে আমাকে আপু ডাকলি? আমার যে ভাই ছিল সে আমার কাছে মৃত। আব্বু, তুমি এই ধর্ষককে বাড়ি থেকে বের করে দাও।
এমন ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো, নাহলে কখন যে ঘরের মেয়ের সাথে কি না কি করবে তা কোনো নিশ্চয়তাই নেই। আজ থেকে আমার যে ছেলে ছিল সে আজ এখন আর এই মুহূর্তে আমার কাছে মৃত। আজ তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি কুলাঙ্গার।
আন্টি আঙ্কেল, আপনারা অন্তত আমাকে এইটুকু বিশ্বাস করুন, আমি কিছুই করিনি।
কি বিশ্বাস করবো? হুম, একজন দর্শককে বিশ্বাস করব যে আমার মেয়ের সতীত্ব হরণ করার চেষ্টা করেছে তাকে? কখনোই না। তুই একজন দর্শক, আজই তোকে পুলিশে দিব।
হ্যাঁ, তাকে পুলিশে দাও।
দয়া করে এই কাজটা করবেন না ভাইজান, নাহলে আমাদের মান সম্মান কিছুই থাকবে না। আজই সে বাড়ি ছেড়ে চলে যাবে, নাহলে আমার মরা মুখ দেখবে।
হ্যাঁ, তাহলে তাই হবে।
খুব সুন্দর, শুধুমাত্র তোর একটি মিথ্যা নাটকের জন্যই আমি আজ ঘর ছাড়া হচ্ছি। চিন্তা করিস না, এর ফল তুই আর তোর পরিবারও একদিন পাবি। আর আপু, ও সরি, আপনারাও আমাকে অবিশ্বাস করলেন, সমস্যা নাই, আপনারা আমাকে আর কখনো খুঁজে পাবেন না সত্যিটা জানার পর। সকলে ভালো থাকবেন, আর তুইও ভালো থাকিস। কখনোই ফিরব না আপনাদের কাছে। কথাগুলো বলে কান্না করতে করতে বের হয়ে যাই আমি। তারপরই সেদিন বাড়ি থেকে বের হওয়ার আগে আমার ল্যাপটপ সাথে আমার কেনা কিছু জিনিসপত্র নিয়ে চলে আসলাম স্কুলের গেটে। সেখান থেকে চলে গেলাম সোজা প্রিন্সিপাল স্যারের রুমে। গিয়ে নক করলাম। May I come in sir?
Yes, coming. আরে শুভ্র যে, কি মনে করে স্যারের কেবিনে? কোনো সমস্যা হয়নি তো?
না স্যার, সমস্যা আর আমি,
মানে কি বলছিস এইসব? তোর টিসি কেন লাগবে?
সে অনেক লম্বা কাহিনী। প্লিজ স্যার, আমার দেরি হয়ে যাচ্ছে।
কি হয়েছে আমাকে খুলে বল।
এখানে না, অন্য কোথাও চলেন স্যার।
আচ্ছা চল আমার বাসায়, সেখানে না হয় বলবি।
না স্যার, অন্য কোথাও প্লিজ।
আমার বাসায় মানে আমার বাসায়, অ্যান্ড that's final. চল।
আচ্ছা চলুন, তার আগে কথা দিন আমার বাবা মা আমার ব্যাপারে কিছুই জানাবেন না।
আচ্ছা ঠিক আছে চল।
তারপরে স্যার ভাইস প্রিন্সিপালকে দায়িত্ব দিয়ে আমাকে নিয়ে সোজা ওনার বাসার উদ্দেশ্যে রওনা হলেন। আর এর মধ্যে আপনাদের আমার পরিচয় দিয়ে নেই কেমন? আমি হলাম বরাবরের মতন আপনাদের শুভ্র, মানে আবরার আহমেদ শুভ্র। বাবা মায়ের আদরের সন্তান ছিলাম, কিন্তু এখন নেই। তা কেন হয়তো এতক্ষণে বুঝে ফেলেছেন। আর আমার একটি বড় বোনও ছিল, সেও এখন নেই। আমাকে সকলে পর করে দিয়েছে একটি মিথ্যা অপবাদের কারণে। যাক গে সেসব কথা। আমার বাবা ছিলেন চট্টগ্রাম শহরের একজন নামকরা ব্যবসায়ী, আর প্রিন্সিপাল স্যার হলেন আব্বুর ছোটবেলার বন্ধু। আমাকেও স্যার আপন ছেলের মতোই ভালোবাসেন। ওনারও একটি ছেলে আছে, নাম বয়সে আমার বড়, তিনি পড়ালেখার জন্যই দেশের বাইরে থাকেন। এই হলো আমার পরিচয়, বাকিটা গল্পে জেনে যাবে। তো আপনাদের পরিচয় দিতে দিতেই স্যারের বাড়ির কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মাঝেই পৌঁছে গেলাম। তো গাড়ি থেকে নেমে সোজা ওনার বাসার ভিতর চলে গেলাম। গিয়ে দেখি আন্টি সোফায় বসে টিভি দেখছেন। আমাকে এই সময় দেখে অবাক হয়ে গেলেন আর বলতে লাগলেন,
আজ সূর্য কি দিক হারিয়ে ফেলেছে নাকি?
কেন আন্টি, আর আমাকে দেখে এত অবাক হচ্ছ কেন?
অবাক হয়ে বললেন আন্টি। না মানে তুই তো কোনোদিন নিচ থেকে আসিস না, তোদের বাসায় গেলে সাথে নিয়ে আসতে হয়, তাই অনেকটা অবাক হলাম।
আচ্ছা, অবাক হওয়ার কিছুই নেই, আগে ওকে নিয়ে ভিতরে যাও, ওর সাথে অনেক ইম্পর্ট্যান্ট কথা আছে।
আচ্ছা, ভেতরে আয়।
হুম, চলো।
যা শুভ্র, ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য কফি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। এরপর ফ্রেশ হয়ে এসে আদনান ভাইয়ের রুমে সোফায় বসলাম। এর মধ্যেই আন্টি কফি নিয়ে হাজির। এসেই বলতে লাগলো,
তা জনাব আজ হঠাৎ আন্টির বাসায় কি মনে করে? হুম,
বলবো বলবো, যা বললে তুমিও তোমাদের বাসায় থাকতে দিবা কিনা সন্দেহ আছে।
কি এমন কথা যার জন্য আমি তোকে মানে আমার ছেলেকে আমার বাসায় থাকতে দিব না?
স্যার আসুক, তারপরে তো শুনতে পারবে।
তোকে কতবার বলবো যে স্কুলে বাইরে স্যার ডাকবি না আমাকে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এখন বল তোর ঘটনাটা।
তারপরই আজ সকালে ঘটে যাওয়া ঘটনাটা বললাম। ঘটনাটা বলা শেষে দেখলাম আন্টি আঙ্কেল দুজনেরই চোখে পানি। তবু তারা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলতে লাগলো,
এত কিছু হয়ে গেল আর আমরা কিছুই জানি না।
আমার তো আনিস ভাইয়ের ওয়াইফ আর উনি কত ভালো মানুষ, আর মেয়েটি কেন এমন? মেয়েটাকে তো আমার একদমই ভালো লাগতো না। কেমন মেয়ে, ভালোবাসে বলে নিজের সতীত্ব নিয়েই কথা তুলে ফেলে। মেয়েটা খারাপ জানতাম, তবে মেয়েটার চরিত্র এত যে খারাপ তা আমি জানতাম না। আর তুই ভিডিও ফুটেজটা তোর আপুর মোবাইলে সেন্ড করে দে, তারপরেই তারা বুঝবে কোনো কিছুর সিদ্ধান্ত নিতে হলে ভেবে চিনতে নেওয়াই ভালো। তুই চিন্তা করিস না, আজ থেকে তুই আমার কাছেই থাকবি।
আর আমার রুমে একটি মিনি সিসি ক্যামেরা আছে, যেটা সার্বক্ষণিক অন থাকে, যা আমি ছাড়া আর কেউ জানে না। সেখানে ভিডিও এর সাথে সাথেই ভিডিওতে চলাকালীন সকল কথাবার্তা রেকর্ড হয় আমার ল্যাপটপে। আজকের ঘটনার সকল কিছুই সেখানে রেকর্ডিং ছিল। সেটা তো আপুকে পাঠাবো, তার আগে আমি এই শহর ছেড়ে চলে যাব।
কেন, আমরা কি তোর কেউ না?
আমি আমার বাবা মাকে কথা দিয়েছি যে কখনো তাদের সামনে যাব না। আর আমি যদি এই শহরে থাকি তো একদিন না একদিন তাদের সাথে আমার দেখা হবেই। সেজন্য আমি থাকতে চাই না। প্লিজ আন্টি, আমায় তোমরা ভুল বোঝো না। আঙ্কেল এতক্ষণ চুপ ছিলেন, এখন বলে উঠলেন,
রেহানা, তুমি সোহানার কাছে শুভ্রকে পাঠানোর ব্যবস্থা করো। ওর কাছে শুভ্র একদম নিরাপদে থাকবে, আর ওকে এদেশে থাকতে হবে না।
সেটাও ঠিক। আচ্ছা তাহলে আমি ওকে বলে দেখি ও কি বলে।
এক মিনিট দাঁড়াও, ওনার কি আমার বয়সী বা আমার সমান কোনো মেয়ে আছে?
না কেন, ওর তো তোর মতন একটা ছেলে আছে।
তাহলে ঠিক আছে, যেখানে আমার বয়সী বা আমার থেকে কিছু ছোট ছেলে মেয়ে আছে সেখানে আমি নেই।
তাহলে ঠিক আছে, আমি ওকে বলছি।
তবে কাল পরশুর মধ্যেই যেন যেতে পারি।
সেটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, ওদের নিজস্ব জেট আছে, এখন বললে এখনই চলে আসবে।
আন্টি তাহলে সিরিয়াসলি বলছি, আমার কালকের মাঝেই যাওয়ার ব্যবস্থা করো প্লিজ।
আচ্ছা বাবা, ঠিক আছে, বলছি আমি।
তারপর আন্টি তার বোন মানে সোহানার আন্টির কাছে কল করলো। অনেকক্ষণ কথা বলার পর আমার কাছে এলো। আর
তোর ফ্লাইট কাল সন্ধ্যায়, রেডি থাকতে বলেছে।
হুম, আমি সবসময় রেডি আছি।
আচ্ছা।
একটা কথা তো জানা হলো না আন্টি,
কি কথা?
কোন দেশে থাকে তোমার বোন? মানে আমি যাব কোন দেশে?
আমেরিকার শিকাগোতে। আর মনে রাখিস, কাল ফ্লাইট কিন্তু সন্ধ্যা ছটায়। এ কথা বলে চলে গেলেন আন্টি।
আমার আর কি, আমি গিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম, হারিয়ে গেলাম ঘুমের রাজ্যে। ক্লান্ত থাকার কারণে ঘুমাতে বেশিক্ষণ লাগলো না। আন্টিও আমাকে আর ডাকেননি, আঙ্কেল মানা করেছে। আমাকে ডাকতে আসার কথা বললে আঙ্কেল বলে,
কই যাও?
শুভ্রকে ডাকতে বিকেল হয়ে এলো, এখনো তো কিছু খেলো না।
এখন ডাকিও না, ঘুমিয়েছে এক ঘন্টার বেশি হয়নি, ডাকলে আবার খারাপ লাগতে পারে। সারাদিন যে দখলটাই না গেল ছেলেটার উপর দিয়ে, কিছুক্ষণ পরও নিজেই উঠে পড়বে।
তাও ঠিক। আচ্ছা আমি ওর পছন্দের নাস্তা বানিয়ে নিই, ছেলেটা কাল চলে যাবে, আবার কখন না কখন দেশে আসবে।
হুম, বাদ দাও, মন খারাপ করে লাভ নেই। আমি ছাদে গেলাম।
হুম, আমিও যাই রান্নাঘরে।
পরে সন্ধেবেলায় ঘুমটা ভাঙল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে নিচে গেলাম। গিয়ে দেখি আঙ্কেল বসে খবরের কাগজ পড়ছে আর আন্টি রান্নাঘরে রান্না করছে। আমি গিয়ে আঙ্কেলের পাশে সোফায় বসলাম। আমাকে দেখেই আঙ্কেল,
ঘুম কেমন হয়েছে?
হুম ভালোই, কি করেন?
পত্রিকা পড়ি। দুপুরবেলা থেকে তো কিছু খাসনি, যা ফ্রেশ হয়ে আয়, খাবি।
ফ্রেশ হয়েই আসলাম।
তাহলে কিছুক্ষণ অপেক্ষা কর, তোর আন্টি তোর পছন্দের খাবার রান্না করছে।
হুম, তাহলে তো ভালোই হলো। তারপরে আন্টি নাস্তা নিয়ে এলো। অতঃপর আমরা বসে নাস্তা করে নিলাম। অসাধারণ টেস্ট হয়েছে, যা বলাই বাহুল্য। আন্টির রান্না অসাধারণ, যে একবার আহার করবে তার বারবার আহার করতে মন চাইবে। নাস্তা শেষে আমার জিনিসপত্র যা আমি কাল নিব সেগুলো গুছিয়ে প্যাকিং করে নিলাম। তারপর রাতে খাবার খেয়ে ল্যাপটপ নিয়ে বসলাম। আসলে একজন বায়ার কাজ দিয়েছে, দেড় হাজার ডলারের এক সপ্তাহের মাঝে করে দিতে হবে। অবশ্য কাজটা আজ থেকে দুই দিন আগে পেয়েছিলাম, তাই সেদিন কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। আজ সেটা সম্পূর্ণ করে জমা দিয়ে দিলাম। দেখতে দেখতে রাত বারোটা পঁয়তাল্লিশ হয়ে গেল। তারপর ল্যাপটপটা অফ করে তাহাজ্জুদের নামাজ আদায় করে ঘুমিয়ে পড়লাম। সকাল চারটা পনেরো মানে আজানের মিষ্টি সুর মানে আজানের মিষ্টি সুরে ঘুম ভেঙে গেল। অতঃপর আর ঘুমিয়ে না থেকে উঠে পড়লাম। উঠে ফজরের নামাজ আদায় করে কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করে রুমে চলে আসলাম। এসে দেখলাম আন্টি আমার জন্য চা নিয়ে এসে রুমটা গুছিয়ে রাখছে। আমাকে দেখে বলতে লাগলো,
কই গিয়েছিস?
এই তো ছাদে কিছুক্ষণ সকালের পরিবেশটা উপভোগ করতে গিয়েছিলাম। আর কখনো যদি উপভোগ করতে না পারি তাই আজ মন ভরে উপভোগ করলাম। কথাটি বলায় আন্টি কাজ ফেলে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞেস করলেন,
আর কখনো উপভোগ করতে পারবি না মানে? তুই কি সারা জীবনের জন্যই নিজের মাতৃভূমি ছাড়ার চিন্তা করছিস মনে হয়?
না না, তা কেন হবে, আমি তো এমনিতেই বলছি।
অবাক হয়ে বললেন আন্টি, আমি তো আরো কিনা কি ভাবছি। যাই হোক, চাটুকু খেয়ে নিচে আয়, ব্রেকফাস্ট করে নিবি। তোর আঙ্কেল বসে আছে তোর জন্য।
হুম, তুমি যাও, আমি আসছি।
হুম, তাড়াতাড়ি আয়।
তারপরে নিচে গিয়ে আঙ্কেলের আন্টির সাথে ব্রেকফাস্ট সেরে আবার আঙ্কেলের রুমে গেলাম। গিয়ে নক করলাম, ভিতরে আসতে পারি আঙ্কেল?
হুম, আয়। তোর আবার পারমিশন কেন নিতে হচ্ছে? এটাকে তোর নিজের বাড়িই মনে করবি, বুঝলি?
হুম, যে কথাটা বলতে আসছিলাম মুখের কথা কেড়ে নিয়ে আঙ্কেল নিজেই বলতে লাগলেন,
আমি জানি তোর সার্টিফিকেট আর টিসির কথা বলতে আসছিস, তাই না?
হুম, আপনি বুঝলেন কি করে? আমি অবাক হয়ে গেলাম। আঙ্কেল আমার মনের কথা বুঝলো কেমন করে?
অবাক হতে হবে না, ছেলের বাবা কি এমনি এমনি হয়েছি? হাজার হলেও তুই আমার ছেলের মতন। তোর কথা আমি বুঝবো নয়তো কি? হুম, তা কী রে হয় বল? তাছাড়া সব কিছু কাল রাতেই রেডি করে ফেলেছি, ভালো করে দেখ তো সব কিছু ঠিক আছে কি না।
হুম। তারপরে ফাইলের সকল কাগজপত্রে চোখ বুলিয়ে নিলাম। হ্যাঁ, সব ঠিক আছে, তবে ট্রান্সফার সার্টিফিকেটটা তো দেননি।
ওইটা কিছুক্ষণ পর পিয়ন এসে দিয়ে যাবে। আর সব কিছু ঠিক আছে তো?
সব ঠিক আছে, শুধু ট্রান্সফার সার্টিফিকেটটা ছাড়।
ওটা কিছুক্ষণ পরেই পেয়ে যাবি।
ওকে, তাহলে আমি যাই।
হুম, যা, আমি স্কুলে গিয়ে পিয়নের মাধ্যমে সেটা পাঠিয়ে দিব।
ওকে বলে রুমে চলে আসলাম। আঙ্কেল কিছুক্ষণ পর মানে ঘন্টা দেড়েক পর পিয়ন চাচা ট্রান্সফার সার্টিফিকেটের নিয়ে আসলেন। অতঃপর আমি সবকিছু মানে ফাইলটা, আমার ল্যাপটপ আর কি কাপড়ের সুটকেসে নিয়ে নিলাম। তারপরে গোসল সেরে দরজাটা হালকা ভিড়িয়ে জোরে নামাজটা আদায় করে নিলাম।
নামাজ শেষে রুমে কিছুক্ষণ শুয়ে থাকলাম। আম্মু আব্বুর কথা খুব মনে পড়ছে, আপুটার কথাও খুব মনে পড়ছে। আজ মনে পড়ছে তাদের সাথে কাটানো দিনগুলো, কতই না সুন্দর ছিল সেগুলো। হঠাৎ একটি ঝড়, একটি মিথ্যা অপবাদ আজ আমাকে আমার বাড়ি ছাড়া করলো। পরিবারও আমাকে ত্যাগ করলো একমাত্র ওই মেয়ের জন্য। ওই মেয়েটিকে তো আমি কখনো ছাড়ব না, এর প্রতিশোধ আমি নেবই। কথাগুলো ভাবতেই চোখের জলে বালিশের প্রায় অংশ ভিজে গেল। ইস, যদি যাওয়ার কস্মিন কালেও তাদের দেখে যেতে পারতাম। আজ আম্মুকে ভীষণ মিস করছি, সাথে আপুর খুনসুটি আর আব্বুর রাগিয়ে বলা কথাগুলো। একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে উঠে পড়লাম, কারণ বন্ধ দরজার ওপার থেকে আন্টি দুপুরের খাবারের জন্য ডাকছে। দরজা খুলতেই আন্টি,
কি রে, দরজা বন্ধ করে কি করছিস?
ঘুমাচ্ছিলাম তাই হয়তো।
মিথ্যে বলবি না একদম। নিশ্চয়ই তোর পরিবারের কথা মনে পড়েছে, তাই কান্না করেছিস, তাই না?
হুম।
কান্না করতে হবে না, আর মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। কিছুদিন বাইরে থেকে ঘুরে আয়, দেখবি সব ঠিক হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা রাখ। আর নিচে আয়, খাবার খাবি।
না আন্টি, খেতে ইচ্ছে করছে না, আমি কিছুক্ষণ ঘুমাবো।
তা না হয় ঘুমোবি, কিন্তু খাবারটা তো খেতেই হবে। চল তো দেখি আমার সাথে। আন্টি কথাটি বলেই আমাকে টেনে নিয়ে চলে গেলেন নিচে।
তারপরে খাবার খেয়ে এসে কিছুক্ষণ ঘুমালাম। বিকাল সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে আসরের নামাজ আদায় করে ছাদে গেলাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আবার নিচে এসে সবকিছু আবার চেক করে নিলাম ঠিক আছে কিনা। হঠাৎ রুমে আন্টি আসলো।
কি রে, কি করছিস? আর ঘুম থেকে উঠলি কখন?
এই তো কিছুক্ষণ আগে। আর ছাদে গিয়েছিলাম, এই তো এসে সব গোছগাছ করে বসলাম, তারপরে তুমি আসলে।
ও, সবকিছু ঠিক মতো নিয়েছিস তো?
হুম, সব ঠিক মতো নিয়েছি। আর এখন কটা বাজছে?
এই তো সোয়া ছটা। কেন?
না এমনি। আর আমার ফ্লাইট কয়টায়? তাড়াতাড়ি বের হতে হবে তো তাই।
সাতটা পনেরো মিনিটে। আমাদের এখান থেকে এয়ারপোর্ট মাত্র পঁচিশ মিনিটের পথ, সমস্যা নাই। আর তোর আঙ্কেল তোকে নিচে ডাকছে।
হুম, চলো। তারপর নিচে গিয়ে আঙ্কেলের সাথে কথা বলতে বলতে নাস্তাটা সেরে নিলাম। তারপর ব্যাগটা নিয়ে বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। সাথে আঙ্কেল আন্টিও আসছেন আমার সাথে এয়ারপোর্ট পর্যন্ত। অতঃপর সাতটায় এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টের সকল আনুষ্ঠানিকতা শেষ করে আঙ্কেল আন্টির কাছ থেকে বিদায় নিয়ে সোহানা আন্টির প্রাইভেট জেট করে ওনারা যেখানে থাকেন সেখানেই মানে আমেরিকার উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার সময় পরিবারের কথা খুব মনে পড়ছে, কিন্তু কি হবে আর, যারা আমাকে ছাড়া ভালো আছে আমি কেন তাদের ছাড়া থাকতে পারবো না। না, আমাকেও বড় হতে হবে, নিজের পরিবারকেও দেখিয়ে দিতে হবে আমি পারি। অনেক বড় হতে হবে আমাকে। এসব চিন্তা করছি। আর কিছুক্ষণ পরে মনে হলো আমি দুলছি। নিচে তাকিয়ে দেখলাম কিছুই দেখা যাচ্ছে না। মানে আমরা এখন ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে রয়েছি। নিচে পড়লে আর জান নিয়ে ফিরতে পারবো পারবে না। আমার যে বাঁচতে হবে প্রতিশোধের জন্য হলেও। এসব ভাবছি আর কান্না করছি। তা কিছুক্ষণ পরেই প্রাইভেট জেটটা ক্র্যাশ হলো, মানে বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আর কিছুই মনে নেই। হঠাৎ আমার জ্ঞান ফিরল। দেখতে পেলাম একটি মধ্যবয়স্ক লোক আমার পাশে বসে আছে। হয়তো আমার জ্ঞান ফেরার পর মনে হলো আমার বিমান তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তবে আমি এখানে কেন? আমি কি বেঁচে আছি? তার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আমার হাতে আঙুলের নড়াচড়া দেখে উনি ডাক্তারকে ডাকতে শুরু করলেন। ডাক্তার এসেই হঠাৎ জ্ঞান ফিরায় চারদিকে তাকিয়ে দেখলাম আমি অত্যাধুনিক একটি রুমে শুয়ে আছি। তবুও ভালো করে খেয়াল করে দেখলাম আমি যে বিছানায় শুয়ে আছি তার পাশে একটি স্ট্যান্ডে আছে, যেটাতে স্যালাইন লাগানো, আর সেটি পাইপলাইন দিয়েই আমার হাতেই দিয়েছে। তার পাশে দেখলাম একজন সাদা অ্যাপ্রন পরিহিত মেয়ে পিছন ফিরে কি যেন করছে। সামনে ফিরে আমাকে চোখ খুলতে দেখেই
ডাক্তার, ডাক্তার, তাড়াতাড়ি আসুন একবার।
কি হয়েছে নার্স, আপনি এভাবে ডাকছেন কেন? কোনো সমস্যা হয়েছে নাকি রোগীর?
দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে কথাটি বললেন ডাক্তার। সাথে আরও একজন হালকা বৃদ্ধ, তবে বয়স ষাট প্লাস হবে এমন লোক ফর্মাল ড্রেসে প্রবেশ করলেন।
কি হয়েছে নার্স, আপনি এভাবে চেঁচালেন কেন? আমার নাতি কি ঠিক আছে তো নাকি?
চিন্তিত হয়ে কথাটি বললেন অল্প বৃদ্ধ লোকটি।
না স্যার, আপনারা ব্যস্ত হবেন না। আমি এজন্য ডেকেছি যে ওনার জ্ঞান ফিরেছে আর উনি চোখ খুলে তাকিয়েছেন।
বলেই থামলেন না। আমি এতক্ষণ হাবলার মতন ওদের দিকে তাকিয়ে ওরা ঠিক কি নিয়ে কথা বলছে সেটা বোঝার চেষ্টা করছি, তবে আমাকে নিয়ে কথা হচ্ছে সেটা ভালো করে বুঝতে পারলাম। হঠাৎ পানির পিপাসায় চেঁচিয়ে উঠলাম, পানি, পানি হবে?
নার্স, ওনাকে এক গ্লাস পানি দেন। আর তোমার এখন কেমন ফিল হচ্ছে?
বলে আমার কি যেন চেক করে নিলেন ডাক্তার। মোটামুটি ভালোই। আমি এখানে কেমনে? আর উনি আর উনি বা কে?
উনি তোমার দাদু, উনিই তোমাকে নিয়ে এসেছে।
নার্স আমাকে পানি দিলে সেটার পুরোটাই খেয়ে ফেললাম। আর ওইদিকে ডাক্তার আমাকে নাতি বলে ডাকা লোকটাকে মানে দাদুকে নিয়ে ওনার কেবিনে চলে গেলেন। সেখানে গিয়েই
আমার তো জাস্ট বিলিভই হচ্ছে না যে এমন একজন ক্রিটিক্যাল পেশেন্ট কেমন এত তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, সেটা জাস্ট আনবিলিভেবল।
এক নাগাড়ে কথাটি বলেই থামলেন ডাক্তার।
যাক, যা হয়েছে সেটা ভালোই হয়েছে। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এখন ওর আগের স্মৃতির ব্যাপারে একটু দেখলে ভালো হয়।
সেটা পরে জানা যাবে, তবে তার আগে ওকে একদিন সেফ অবজারভেশনে রাখতে হবে। সেটার পরে জানা যাবে ও কতটুকু সুস্থ হয়েছে।
আচ্ছা তাহলে যাই হোক, আর ওর খাবারের কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে, তা না হলে ওর শরীরটা আরো দুর্বল হয়ে যাবে।
সেটা ব্যবস্থা হয়ে যাবে। আর ওর শরীরের অবস্থা যা পর্যবেক্ষণ করলাম, আপাতত পঁচাশি পার্সেন্ট ঠিক আছে। আপনি কি ওকে এখানে রাখবেন নাকি বাইরে নিয়ে যাবেন?
হ্যাঁ, ওকে বাড়িতে নিয়ে যাব, আর দরকার হলে বাকি ট্রিটমেন্ট বাড়িতে করব। তার সকল টাকা আমি দিব।
আচ্ছা তাই।
আচ্ছা তাই হবে। তবে দেখি আজ অবজারভেশনে ওর অবস্থা কেমন হয়। দোয়া করুন যাতে সুস্থ হয়ে যায়।
ইনশাআল্লাহ অবশ্যই সুস্থ হয়ে যাবে। আর কতক্ষণ পর নেবেন ওকে?
এই তো এক ঘন্টা পর। তার ভিতরে আপনি বাড়ির সব কিছু রেডি করে আসুন, আমি গিয়ে এখানকার দেখে আসি। বলেই উনি বেরিয়ে গেলেন। আর বয়স্ক লোকটি চলে গেলেন তার বাড়িতে গিয়ে সব সার্ভেন্টদের নির্দেশ দিলেন যে আগামীকালকের মাঝেই যেন বাড়ির চারদিক আগের মতন পরিষ্কার হয়ে যায়, কারণ ওনার নাতি আসবে তাই।
সেদিন পুরোটাই আমাকে অবজারভেশনে রাখা হয়েছিল। আমার শরীরের অবস্থা ভালো হওয়ার কারণে আমাকে হাসপাতাল থেকে আজ ছাড়িয়ে আনা হয়েছে একটা রাজপ্রাসাদ তুল্য বাড়িতে। বাড়িটা এত সুন্দর আর এত বডিগার্ড দিয়ে আবিষ্ট করেছে যে অল্প বৃদ্ধ লোকটিকে মনে হচ্ছে উনি অনেক বড় লোক। আমি তো বাড়িটার দিকে কতক্ষণ হা হয়েছিলাম তার হুঁশ আমার কিঞ্চিত পরিমাণও ছিল না। তবে দাদু পরিচয় দেওয়া লোকটির ডাকে আমার হুঁশ ফিরল। যাক, ভালোই হলো, না হলে এখানে রাত্রি যাপন করতে হতো। আমাকে এমন হাবলার মতন দাঁড়িয়ে থাকতে দেখে মুচকি হেসে,
বাড়িটা তোমারই, এভাবে দেখার দরকার নেই। আগে সুস্থ হয়ে নাও, তারপর না হয় মন ভরে দেখিও। আর এখন চলো তোমার রুমে।
ওনার কথার আগা মাথা কিছুই বুঝলাম না। আমার বাড়ি মানে? কথাটা বুঝলাম না। না, তবু ওনাকে জিজ্ঞেস করেই বল ফেললাম, বাড়িটা আমার মানে বুঝলাম না। আর আমি এখন আছি কোথায়? এটা তো বাংলাদেশ বলে মনে হচ্ছে না, আবহাওয়াটা অন্যরকম। এক নাগারে এক নাগারে বলে ফেললাম। উনি আমাকে বিশাল একটা রুমে ঢুকতে বললেন আর বললেন সব বলবেন, তার আগে ফ্রেশ হয়ে আসতে। আমি ওনার কথা মতন রুমের সাথে তৈরিকৃত অ্যাটাচ বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে বিছানায় বসলাম। তবে বিছানা আমার বিছানাগুলোর থেকে তুলনামূলক নরম এবং সফট। কিছুক্ষণ পর দাদু এসে আমার পাশে বসলেন। কিছুক্ষণ চুপ করে থাকার পর বলতে শুরু করলেন,
তোমার কি তোমার পরিবারের সম্পর্কে সব মনে আছে?
হুম, সব মনে আছে। কিন্তু কেন? আমিও পাল্টা প্রশ্ন করলাম।
তাহলে তো ভালো। তুমি জানতে তুমি জানতে চেয়েছিলে না তুমি এখানে কেমন? তাহলে শোনো, আজ থেকে এগারো মাস আগেই তোমাকে আমি খুঁজে পেয়েছি।
টেমস নদীর পাশেই অর্ধমৃত অবস্থায়। তুমি জানো টেমস নদীটি কোন দেশের?
ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন দাদু। না, তবে নাম শুনেছি। আর এগারো মাস মানে তাহলে এতদিন আমি হাসপাতালে ছিলাম?
টেমস হলো লন্ডনের পাশ দিয়ে বয়ে যাওয়া সবচেয়ে বড় নদী। হ্যাঁ, তুমি এই এগারোটা মাস হাসপাতালে ছিলে, তবে কোমায় ছিলে। আর কাল তোমার জ্ঞান ফিরেছে। ডাক্তাররা তো আশায় ছেড়ে দিয়েছিল, তবে সকলে আশা ছাড়লেও আমি ছাড়িনি। জানো, তোমার জ্ঞান ফেরার জন্যই আমি আল্লাহ তাআলার দরবারে অনেক কেঁদেছি, তবে শেষ পর্যন্ত আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকালেন। তো তুমি নিশ্চয় এতক্ষণে বুঝে গেছো তুমি এখন কোথায়।
এগারো মাস বলে চমকে উঠলাম। এতদিন আমি অজ্ঞান ছিলাম? হুম। আমি এখন ইংল্যান্ডের রাজধানী লন্ডনে যাচ্ছি। তোমার এত বাড়িটা কার? আর তখনই বা কেন বললে এটা আমার বাড়ি? তোমার আত্মীয়স্বজন কেউ নেই এখানে?